ও বাইরে আছে।
এখন এরপর আসবে দৈনিক সমকালের সাংবাদিক মামুনুর রশিদ ভাই, যিনি মিরপুরে সুমন্ত চক্রবর্তী, দৈনিক জনকণ্ঠ সাংবাদিক। এরপরে আসবে বাংলাদেশ প্রতিদিনের সাংবাদিক রোহিত রাজীব ভাই এবং প্রস্তুত থাকবে মঞ্জুরুল করিম ভাই।
আছে, ইয়া আছে, রাজীব আছে।
এখন আসবে বাংলাদেশ প্রতিদিনের সাংবাদিক, যিনি যাত্রাবাড়ি এলাকায় ছবি তুলতে গিয়ে ছাত্রলীগ সন্ত্রাসীদের হামলায় আহত হয়েছিল, রোহিত রাজীব ভাই। এরপরে এখন আসবে দৈনিক কালের কণ্ঠ সাংবাদিক মঞ্জুরুল করিম ভাই।
নাই নাই।
এরপরে আসবে বাংলা নিউজ 24.com এর সাংবাদিক GM Mujibur Rahman ভাই, যিনি মিরপুর এলাকায় আন্দোলনের ছবি তুলতে গিয়ে আহত হয়েছিল, GM Mujibur Rahman ভাই। GM Mujibur Rahman ভাই, বাংলা নিউজ 24.com। Awami League সন্ত্রাসীরা হামলায় আহত হয়েছিল, মামুনুর রশিদ ভাই।
অনুষ্ঠান শেষে দেরি আছে, কারণ চেয়ারম্যান কটায়।
দৈনিক সমকালের সাংবাদিক মামুনুর রশিদ ভাই। এরপরে প্রস্তুত থাকবে দৈনিক কালের কণ্ঠ সাংবাদিক লুৎফুর রহমান ভাই। প্রস্তুত থাকবে দৈনিক কালের কণ্ঠ সাংবাদিক লুৎফুর রহমান। অনুরোধ করছি যে টঙ্গী এলাকায় আন্দোলনের সময় ছবি তুলতে গিয়ে আহত হয়েছিল লুৎফুর রহমান ভাই। এরপরে আসবে the daily অবজারভারের সাংবাদিক খন্দকার আজিজুর রহমান সুমন ভাই।
এই সুমিত,
ডেইলি অবজারভারের সাংবাদিক খন্দকার আজিজুর রহমান সুমন ভাই এখন আর্থিক সহায়তা নেবেন লুৎফুর রহমান ভাই।
কি করে
আচ্ছা, এরপর আসবে সকাল সন্ধ্যার সাংবাদিক মোহাম্মদ হারুন রশিদ ভাই। সকাল সন্ধ্যা এর সাংবাদিক হারুন রশিদ ভাই, যিনি ভাড্ডা এলাকায় দুর্বৃত্তদের হামলায় আহত হয়েছিলেন জুলাই আন্দোলনের সময়, হারুন রশিদ ভাই।
সুমিত যেতে কইছে, তোমার যেতে কইছে সুমন, তোমার যেতে কইছে।
এরপরে প্রস্তুত থাকবে সারা বাংলা .net এর সাংবাদিক হাবিবুর রহমান ভাই প্রস্তুত থাকবে।
রুবেল, রুবেল ওই
সারা বাংলা .net এর হাবিবুর রহমান ভাই,
এই যেটা
সারা বাংলা .net এর হাবিবুর রহমান ভাই এখন আসবে তার আর্থিক সহায়তাটা নেওয়ার জন্য। এরপরে প্রস্তুত থাকবে দৈনিক সমকালের মোহাম্মদ সাজ্জাদ মাহমুদ নয়ন ভাই, সাজ্জাদ মাহমুদ নয়ন ভাই।
দেখো, নাম তো লেখা নেই। কি আমাদের নাম লেখা আছে? নাম লেখা
এরপর আসবে দৈনিক কালের কণ্ঠ সাংবাদিক মঞ্জুরুল করিম ভাই। দৈনিক কালের কণ্ঠ সাংবাদিক মঞ্জুরুল করিম ভাই। এখন আসবে দৈনিক কালবেলার সাংবাদিক নাসির উদ্দিন ভাই। নাসির উদ্দিন, মোহাম্মদ নাসির উদ্দিন ভাই। এটা আচ্ছা।
এরপরে এখন গ্রহণ করেছেন মোহাম্মদ সাজ্জাদ হোসেন। নাসির ভাই, নাসির উদ্দিন, তিনি 3 আগস্ট 2024 মহাখালী এলাকায় পেশাগত দায়িত্ব পালনকালে আওয়ামী লীগের কর্মীদের হামলা আহত হন মোহাম্মদ নাসির উদ্দিন। এরপরে আসবেন মহুবার রহমান। মহুবার রহমান 18 জুলাই 2024 তারিখে যাত্রাবাড়ি এলাকায় দুর্বৃত্তদের হামলায় আহত হন।
যে আমাদের এই আহত যারা হয়েছি তাদেরকে তাদের সম্মানে বিএনপি পরিবার আমাদের পাশে দাঁড়িয়েছে, এটি আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। তো প্রথমেই জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের একটু সম্পর্কে বলতে চাই। 1972 সাল পূর্বসূরীরা এই ফটো জার্নালিস্ট কর্মী, এই সংবাদকর্মী নিয়োজিত আছেন। এই কর্মীরা শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিক মিডিয়াও তারা স্বাক্ষর রাখছেন। আমি আমার সংগঠনের নবনির্বাচিত, কদিন আগে নির্বাচন হয়েছে আপনারা জানেন। আমি প্রথমেই আমি আমার সংগঠনের নেতৃবৃন্দকে পরিচয় করিয়ে দিচ্ছি, প্লিজ আপনাদের অনুমতিক্রমে। সভাপতি জনাব A K. Mohsin, Bangladesh photo journalist association নবনির্বাচিত সভাপতি জনাব এ কে মহসিন,
খুঁজতেছি এনি ভাই,
সাধারণ সম্পাদক আমি বাবুল তালুকদার,
আরে এনি ভাই খুঁজতেছি।
সহসভাপতি জনাব মশিউর রহমান সুমন, প্লিজ একটু দাঁড়াবেন। আরেকজন আছে, উনি এসে পৌঁছাননি এখনো, মোহাম্মদ জাহিদুল ইসলাম। যুগ্ম সম্পাদক দেলোয়ার হোসেন, আচ্ছা জাহিদুল ইসলাম, কোষাধ্যক্ষ নাসিম শিকদার, সাংগঠনিক সম্পাদক সালিকুজ্জামান রাজীব, প্রচার সম্পাদক সৌরভ লস্কর, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক এম খোকন শিকদার, দপ্তর সম্পাদক ফরিদউদ্দিন সিদ্দিকী, নির্বাহী সদস্য শফিকুল আলম, মাহবুব হোসেন খান নবীন, আমিনুল ইসলাম ও কাজল হাজরা। আমি সকলকেই ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন নির্যাতিত ফটো সাংবাদিক অতি সংক্ষিপ্ত বক্তব্য বুলবুল।
সাথে আছেন, ভবিষ্যতেও থাকবেন। প্রকাশিত এক্সিবিশনের মাধ্যমে।
আমরা এরশাদের বিরুদ্ধে যখন আন্দোলন সংগ্রাম করতাম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, তখন আমাদের এই আন্দোলনের সাক্ষী হিসাবে এই ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের এই সাংবাদিকদের ক্যামেরাটাই ছিল সাক্ষী। তার আগে যদি চিন্তা করেন, আমরা খুব ছোটবেলায় ছোট ছিলাম, ছোটবেলার কথা বলছি, রক্ষী বাহিনীর যে অত্যাচার নির্যাতন এবং তার পরবর্তীতে ৭৪-এর যে দুর্ভিক্ষের যে সাক্ষী প্রমাণগুলো হয়ে আসছে, এগুলা কিন্তু সেই সিনিয়র ফটো সাংবাদিকদের অবদান। তারা অনেকে নাই বয়সের কারণে। তবে একটু আগে সাংবাদিক তারিফ রহমান, আহত সাংবাদিক এই আন্দোলনে, তিনি বলে গিয়েছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তিনি কেন এত জনপ্রিয় ছিলেন, কেন বিএনপি গণমানুষের দল হিসাবে আখ্যায়িত হয়েছে, তার একটা বর্ণনা ব্যাখ্যা তিনি দিয়েছেন, যদিও আমাদের প্রধান অতিথি শুনতে পারেন নাই। তার ব্যাখ্যাটা এমন ছিল যে প্রেসিডেন্ট জিয়া সাংবাদিকদেরকে ডেকে আলাদা কথা বলতেন এবং সাংবাদিকরা খেয়েছে কিনা, সাংবাদিকদের কার্যক্রম নিয়ে তিনি একান্তে কথা বলতেন। এটা বিরল বিরল ঘটনা ছিল সে সময়, তখন তো কোনো ইলেকট্রনিক্স মিডিয়া ছিল না। তাহলে প্রেসিডেন্ট জিয়ার স্বাধীনতার যে স্মৃতিগুলো, ছবিগুলো যুদ্ধের, মুক্তিযুদ্ধের এখন পর্যন্ত প্রদর্শিত হচ্ছে, সেটাও কিন্তু এই ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন আপনাদের এই অবদান এবং আপনাদের হাতের এই ছবি। এর পরবর্তীতে আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার নেতৃত্বে আমরা দেশব্যাপী আন্দোলন সংগ্রাম করেছি, আপোষের নেত্রী হিসাবে যিনি এই দেশের সামনে, এই জাতির সামনে এখন পর্যন্ত আপোষের ভূমিকা থেকে তার প্রতি এদেশের মানুষের যে ভালোবাসা, যে শ্রদ্ধা, তার যে বিরল বিরল যে ছবিগুলো আজকে পর্যন্ত প্রদর্শিত হয়ে যাচ্ছে, ফ্যাসিস্টের বিরুদ্ধে শুধু নয়, এরশাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে এই যে ছবিগুলো জ্বলন্ত সাক্ষী। সেই জন্য এই যে বিএনপি গণমানুষের দল হিসাবে যে ধারাবাহিক নেতৃত্ব, ধারাবাহিক রাজনীতি, সেটি হল আরেকটি প্রমাণ এই ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ হিসাবে আপনারা যারা ছবিগুলো তুলেছিলেন। আজকে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইচ্ছে করলে আমাদের বিএনপির নেতৃবৃন্দের মাধ্যমে, আমাদের অঙ্গ সংগঠনের মাধ্যমে বিগত আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, তাদের বাড়িতে বাড়িতে আমাদেরকে পাঠিয়ে দিয়ে আমরা তাদের পাশে দাঁড়াতে পারতাম এবং দাঁড়িয়েছি এলাকা ভিত্তিক। কিন্তু তারেক রহমান তার নিজের চিন্তায় তিনি একটা আলাদা, এটাকে আমি সম্পূর্ণ অরাজনীতিকে বলবো, যদিও বিএনপি পরিবার নাম আছে, তার নিজের থিম থেকে আলাদা একটা সংগঠন তৈরি করেছেন। এই সংগঠনের কাজই হলো যে মানবতার পাশে দাঁড়ানো, মানব কল্যাণে থাকা। যারা পঙ্গুত্ব বরণ করেছেন তার নির্দেশেই তো এগুলো হয়েছে। হেলিকপ্টার থেকে যে গুলিবর্ষণ করেছে, জুলাই আগস্ট যে আন্দোলন সর্বশেষ, সেখানে যে 1400-র উপরে।